এটা হতেই পারে।
হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। সকলকে জানাই শুভ সকাল। যদিও এখন 11টা মতো বাজে আমাদের এখানে, যদিও সকাল এখন। তো সকালবেলাতে উঠেছি অনেকক্ষণ, কিন্তু বড়ি দেওয়ার আর সাহসটা পাইনি। ডালটা ভিজিয়ে রেখেছিলাম আগের দিন, দিচ্ছি ছোলার ডালের বড়ি। কখনো জানেন তো ছোলার ডালের বড়ি দিইনি, আজকে এই প্রথম। কালকে স্নান যাত্রা ছিল, মাতাজিদের ওখানে গিয়েছিলাম। তো মাতাজিরা বলছিল যে ছোলার ডালের বড়ি নাকি চচ্চড়ি বা রসাতে দিলে বেশ ভালো লাগে, খুব সুস্বাদু হয়। তাই আর একটু রিস্ক নিয়ে নিলাম, দেখা যাক। তবে আমি তো বড়ি দিতে জানি না, তাই এই পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। পাইপিং ব্যাগ আর নজেল দিয়ে বড়ি দিলে কিন্তু খুব সুন্দর হয়। আগে শুধু পাইপিং ব্যাগ দিয়ে দিতাম, তবে যেহেতু আমার কাছে এরকম একটি ছোট্ট গোল নজেল ছিল, এটা দিয়ে কিন্তু দিচ্ছি। দেখা যাক কীরকম দেওয়া যায়। এই নজেলটা দিয়ে আমি কেক ডেকোরেশন করি। কেকেতে এই বড়ির মতো এরকম দিতে হয়, কিছু কিছু ডেকোরেশনের লাগে, তো তখন বেশ ভালোই হয়। আর এরকম ব্যাগের মধ্যে ভরে নিয়ে বড়ি দিলে পারে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমি দেখেছি মা যখন বড়ি দিত তখন এরকম সেই যে তেলের প্যাকেটগুলো হয় তখন সেগুলো দিতাম। আজ থেকে প্রায় অনেক বছর আগের কথা, তখন এই রকম দিয়ে যে কেক ডেকোরেশন হয় সেটা কোনো কিছুই জানতাম না। আমাদের এখন কত সুবিধে, সমস্ত কিছু হাতের সামনেই থাকে, তাও আমরা অনেক কিছু কাজ পারি না। গ্রামের মানুষরা অনেক কিছু কাজ পারে, মা ঠাকুমারা তো আমাদের থেকে আরও অনেক কিছু জানে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন একটা একটা কীরকম হয়ে যাচ্ছে, আসলে না জানলে যা হয়। যদিও সবার মধ্যে সব গুণ থাকে না, ভগবান সকলকে সব দিক গুণ দিয়ে কিন্তু পরিপূর্ণ করে না। যতটুকু জানি ততটুকু দিয়েই কিন্তু করার চেষ্টা করি। এরকম দুটি থালা আমি ভালো করে তেল মাখিয়ে নিয়েছি আর একটু গ্যাসে সেকেও নিয়েছি যাতে একটু গরম হয়ে যায়। মাকে দেখতাম বড়ি দেওয়ার আগে তেল মাখিয়ে রোদে দিয়ে দিত, কিন্তু এখানে তো এখনও রোদটা আসেনি, কিছুক্ষণের মধ্যেই তবে টিনের চালটায় রোদ চলে আসবে। ওখানে কিছু চাপা দিয়ে রোদে দিয়ে দেবো। একদম ছোট্ট ছোট্ট করে দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। এই যে একটা ব্যাগ ভরে ওটা শেষ হয়ে যেতে আবারও একটু দিয়ে দিলাম। এই যে দুটো থালাতেই দেওয়া হয়ে গেছে। এবার চলুন এটাকে রোদে দিয়ে আসি। বড়ির থালা দুটো টিনের চালে রোদে দিয়ে এসেছি। এখন এই যে দুপুরের ভোগ রন্ধন করছি। এখানে বেশ ভালোই গরম পড়েছে, তাই আজকে একটু ভাবছি ঝোল বানাবো। তবে একদম কম তেল দিয়ে বানানোর চেষ্টা করছি, জানি না কতটুকু পারবো। আর সেরকম কোনো কিছু সবজি ছিল না, তাই সেই জন্য এখানে একটু কচু দিয়ে দিয়েছি। এরপর এই যে বেগুন, শাক সমস্ত কিছু একে একে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে ধনে, মৌরি, অল্প একদম এক ফালি টমেটো সমস্ত কিছুকে বেটে নিয়েছিলাম, তার মধ্যে কিছু গুঁড়ো মশলাও দিয়ে দিচ্ছি। এই গুঁড়ো মশলাগুলো ঘরের বানানো, তাই বেশি রিচ হবে না। আর একদম কম তেলে বানানোর চেষ্টা করছি, কারণ এই গরমের মধ্যে যদি কারোর শরীর খারাপ হয়ে যায় তাহলে আর এক অবস্থা হবে। বেড়াবাবুর যদিও এই রসা একদমই পছন্দ না, একদম পাতলা রসা বানাবো, তবে অনেক রিকোয়েস্ট করাতে বলেছে একটা দিন এইসব দিয়ে প্রসাদ পাওয়াই যেতে পারে।
এই যে হয়েই এসেছে সবজিটা, জল দিয়ে এখন এটাকে ঢাকনা বন্ধ করে দেবো। আর চলুন ওইদিকে আমি সমস্ত কিছু গুছিয়ে নিই, বানাবো একটু কেক। কালকে রাতে যখন ডালটা ভেজাই তখনই মুগ কড়াইগুলোও ভিজিয়ে রেখেছিলাম। দেখুন একটা দিনে কীরকম মুগ ফুটে গেছে, আসলে গরম তো তাই। এগুলো যাতে আরও বেশি একটু অঙ্কুরিত হয় তার জন্য এই যে ভিজে কাপড় দিয়ে একটু ঢেকে দিচ্ছি। হয়তো সন্ধ্যার দিকে বা কালকে সকালের দিকে বেশ বড় বড় অঙ্কুর হয়ে যাবে। তারপর এটাকে একটু সালাড বানাবো। ভোগ রন্ধন করতে করতে যতটুকু সময় থাকে ওই সময়ের মধ্যে বাকি কাজগুলোকেও গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, যাতে একটু সময় পাই। আসলে আপনারা তো জানেনই শুধু এইসব কাজ না, আমি আরও অন্যান্য কাজ করে থাকি, সেগুলো ছোট ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ারও করে থাকি। যদিও ভিডিও বানানোর আমার ক্যামেরাম্যান আলাদা, আমার বেশ বড় সড়ো একটি ক্যামেরাম্যান রয়েছে। যাই হোক, আমার ক্যামেরাম্যানের সাথে না হয় আপনাদের পরে একদিন দেখা করিয়ে দেব। এখন এই যে চলুন রসাটাকে একটু সম্বুরে নিই। এখানে এই যে পরিমাণ মতো তেল, শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে একটু তেলে ভেজে নিয়ে তারপর ওই রসাটাকে এর মধ্যে দিয়ে দেবো। কিছুক্ষণ ফোটার পরে নামিয়ে নেব। তারপরে এখনও আরেকটি পদ রান্না করার আছে, করলা ভাজা। বেড়াবাবুর খুব পছন্দের একটি রেসিপি, জানেন তো, করলা আলু ভাজা হলে আর কিছুই চাই না, ওকে দিয়েই শুধু অন্নপ্রসাদ পেয়ে নেবে। সেই জন্যই ভাবলাম যেহেতু এই রসাটা পছন্দ না, তাই একটু করলা আলু ভাজা করি। আর আমি জানেন তো ছোটোবেলা থেকে এটাকে ঝোল বলেই জানতাম, তবে এক প্রভুজি ও আর এক মাতাজি, নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, ওনারা আমাকে অনেক রিকোয়েস্ট করেছে যেন আমি ঝোল না বলে রসা বলি, তাই আজকে থেকে রসা বলা শুরু করলাম। এই যে এখন এটাকে ফোড়ন দিয়ে দেবো, দিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে দেবো। চলুন ওদিকে কেকের ব্যাটারটাও আবার রেডি করতে হবে। আজকে একটু মাথায় কুটবুদ্ধি এসেছে, ভাবছি একটু অন্যরকম করে কেক বানানোর চেষ্টা করি। এক্সপিরিয়েন্স তো করাই যায়, তাই না? যদি ফেল হয় তো কী হবে, বাড়ির জন্য বানাচ্ছি, নষ্ট নিশ্চয়ই হবে না। তো একটু অন্যরকম করে বানানোর চেষ্টা করছি, যেরকমভাবে শিখেছি ঠিক সেরকমভাবে না। এখানে প্রথমে আমি দিয়ে দিয়েছিলাম দই, তার মধ্যে দিয়েছি দুধ, তার মধ্যে আবার ভিনিগার দিয়েছি, এখন দিচ্ছি তেল। তবে আজকে কোনো রকম চিনি ব্যবহার করব না, এটাই হচ্ছে আজকের এক্সপিরিয়েন্স। চিনি না দিয়ে শুধু মিল্কমেড দিয়ে কেক বানালে কীরকম হয় খেতে সেটাই দেখব। তবে ইদানিং জানি না কিছু প্রবলেম হচ্ছে কি না, কেকটা বেশি স্পঞ্জি হচ্ছে না। এর একটা রিজন হতে পারে যে এর মধ্যেই হয়তো বেকিং পাউডার কম হচ্ছে। তবে আমি চেষ্টা করছি বেকিং পাউডার বা বেকিং সোডা একটু কম দেওয়ার জন্য, কারণ মাসে প্রায় 4 থেকে 5 দিনের মতন আমাদের কেক প্রসাদ পাওয়া হয়ে যায়। এতে কিন্তু ক্ষতি হয় না ভালো হয় ঠিক জানা নেই, তবে ময়দা খুব একটা শরীরের পক্ষে ভালো না, যেটা শুনেছি। আর বাচ্চারা তো কেক খেতে পছন্দ করে, আর আমি যতই নিজে কেক বানাই আমি তো কেক খেতে পছন্দই করি, সেটা তো আমি আপনাদেরকে এর আগে বলেইছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম ভ্যানিলা ফ্লেভার। ভ্যানিলা ফ্লেভারটা একটু কমই ছিল, তাই একটু কম করেই দিয়েছি। একদম সাদা ধবধবে কেক বানানোর আজকে চেষ্টা করব, দেখি হয় কিনা। প্রতিবারে কালারটা একটু চেঞ্জ হয়ে যায়, আজকে একদম সেম প্রসেসে শুধু মিষ্টি কম দিয়ে কেক বানাবো। এই যে ব্যাটারটা গুলিয়ে নিয়ে এবার কেক টিনের মধ্যে ঢেলে দেবো। এটা হচ্ছে কি যে ব্রেড টিন, আমি এটাতেও কিন্তু কেক বানাই। ব্রেড টিন তো কী হয়েছে, কেক বা ব্রেড যে কোনো কিছু বানানো নিয়ে মতলব। তারপর এখানে ব্যাটার পেপার দিয়ে দিয়েছি, আর ব্যাটার পেপারটাতেও একটু এক্সপিরিয়েন্স করলাম, কোনো রকম তেল ব্রাশ করলাম না, দেখি কেকটা কীরকমভাবে উঠে আসে। বাড়ির জন্য বানাচ্ছি, তাই যা হোক রকমভাবে মনে যেটা আসছে সেটাই করছি। বেশ অনেকটা পরিমাণ কালারফুল ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি, অনেক দিন ধরে পড়েছিল, এগুলো যদিও খারাপ হবার কিছু না, সঙ্গে বেশ বড় বড় টুটি ফুটি ছিল, সেগুলোকেও কাট করে দিয়ে দিয়েছি। এরপর এটাকে আমি বেক করতে দেবো 160 ডিগ্রি টেম্পারেচারে। সবসময় প্রি হিট করে নিয়ে তারপরে হচ্ছে কি যে ওটাকে কেক বেক করতে দিতে হয়, এটা তো আপনারা অনেকেই জানেন যারা ওভেন বা ওটিজি ব্যবহার করেন। তো এই যে হয়ে গেছে, এবার এটাকে আমি বের করে নিলাম। তবে এই যে তেল না দেওয়ার জন্য একটু লেগে লেগে গেছে, যদি তেল দিতাম আমি ব্যাটার পেপারটাতে তাহলে ভালোভাবে কিন্তু এটা ছেড়ে আসতো। আর বেশ ফুলেছে আর সাদা ধবধবে হয়েছে। চলুন এটাকে একটু করে পিস করে পিস করে রেখে দিই, সন্ধ্যাবেলা ভোগ নিবেদন করব ভগবানকে। ছেলেটার জন্ডিস হয়েছিল, তারপর থেকেই বাড়িতে একটু করে দই বানাই। তবে ওই যে ক্যারামেল দিয়ে দই বানাতাম, একটু তিতে তিতে লাগতো, তাই আজকে একদম সাদা ধবধবে মিষ্টি দই বানিয়েছি। কত সুন্দর বসেছে দেখুন। বাচ্চাদের মায়ের শরীর খারাপ হলে নাকি বাচ্চারা ভালো করে খাওয়া দাওয়া করতে পারে না, তাই আজকে ওদের পছন্দ মতো সমস্ত কিছু বানিয়ে দিয়েছি। এখন রাত্রিবেলা আমরা সকলে মিলে প্রসাদ পাচ্ছি। সারাদিনের ভ্লগটা একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ, হরি বল।